মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্টা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল-আকসার প্রতীক বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরাবার্থী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে আজি আছিরা নাই নারায় থাকবে ফিলিস্তিন ফিলিস্তিনুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদুচ হলকুদুচ আমাৰ ভাই শহীদ কিয় জাতিসংঘ জবাব ফ্ৰী ফ্ৰী পেৰেষ্টাইড ফ্ৰী ফ্ৰী পেৰেষ্টাইড ফ্ৰী ফ্ৰী ওৱান টু থ্ৰী ফ'ৰ জেনাইড নো মোৰ ফ্ৰম দ ৰিভাৰ টু দি الساين ويل بي فري ناره تكبير وما علينا الا البلاغ والسلام عليكم ورحمه الله وبركاته